দুর্নীতি, ঘুষ সহ নানা অভিযোগ অনেক দিন থেকেই চলছিল ঢাকা উত্তরের মেয়র, মানে যিনি প্রশাসক আছেন তার বিরুদ্ধে। রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে বিভিন্ন সময় সাংবাদিক জুলকারনাইন শায়ের অভিযোগ করছিলেন যে তার হিজবুত তাহরিরের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে, এরকম অভিযোগ রয়েছেন। সেই অভিযোগের সত্যতা নিয়ে খুব একটা প্রমাণ দাখিল করার ব্যাপারগুলো আমরা দেখিনি। সেই প্রসঙ্গ যদি বাদও দিই তাহলে ঘূর্ণি দুর্নীতি, ঘুষ এই ব্যাপারগুলো নিয়ে বহুদিন থেকেই অভিযোগ চলছে ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক তার বিরুদ্ধে, এজাজ সাহেব, এবং সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মাধ্যমে এক ধরনের দুই নাম্বারি করেই তার এই প্রশাসক পদ বাগিয়ে নেওয়া, এটাকে নিয়ে বাণিজ্য করাই উদ্দেশ্য তার, এরকম আলোচনা ছিল। অবশেষে দুদক এই দুর্নীতির অনুসন্ধানে নেমেছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা হিসেবে আর নেই, তিনি চলে যাওয়ার পরে দুদক যখন এই উদ্যোগ নিল তখন এটা একেবারে দিনের আলোর মতো স্পষ্ট যে সামথিং হ্যাপেন, কিছু না কিছু ঘটেছে এবং কিছু না কিছু আলামত রয়েছে। এই তদন্ত করতে গিয়ে কি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও এটার সঙ্গে ফেসে যাবেন? কি বলছে গণমাধ্যম, কি কি খবর আসলো? ওদিকে সাংবাদিক আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনিই বা কি বলছেন, দুদকের কাছ থেকে কি কাগজ আসলো, কি কাগজ বেরোলো, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। বর্তমান সরকারের নিয়োগকৃত এই প্রশাসকের ব্যাপারে বর্তমান সরকার ক্ষমতায় থাকতেই দুদকের এই অনুসন্ধান কি বলছে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের বিরুদ্ধে নেমেছে দুদক, এই খবরটি নিশ্চিত করছে গণমাধ্যম। বিডি নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে ঘুষ দুর্নীতি, ঢাকা উত্তরের প্রশাসক এজাজকে দুদকের তলব। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ অনুসন্ধানও শুরু করেছে দুদক, এরকমটা নিশ্চিত করছে। আজকে কমিশনের থেকে এরকম একটা কাগজ বেরিয়েছে, আগামী বৃহস্পতিবার কমিশনের কার্যালয়ে হাজির হওয়ার জন্য বলেছে সংস্থাটি। দুদকের উপমহাপরিচালক আক্তারুল ইসলাম জিজ্ঞাসাবাদের জন্য তাকে নোটিশ পাঠানোর বিষয়টি জানাতে পারলেও বিস্তারিত বলতে পারেনি। নোটিশটা আমাদের হাতে এসেছে সাংবাদিক জুলকারনাইন শায়েরের বদৌলতে। সেই নোটিশটা আপনারা একটু দেখে নিতে পারেন। সেই নোটিশে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এত দ্বারা জানানো যাচ্ছে যে নিম্নলিখিত অভিযোগের বিষয়ে অনুসন্ধানপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য নিম্ন স্বাক্ষরকারী স্বাক্ষরকারীকে টিম লিডার ও সুবিমল চাকমা উপসহকারী পরিচালককে সদস্য করে দুই সদস্যের একটি অনুসন্ধান টিম তৈরি করা হলো। অভিযোগের সংক্ষিপ্ত বিবরণীতে বলা হচ্ছে, জনাব মোহাম্মদ এজাজ, প্রশাসক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা, এর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারপূর্বক নানাবিধ অনিয়ম, দুর্নীতি ও ঘুষ গ্রহণের অভিযোগ সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে নিম্ন বর্ণিত বর্ণিত অভিযোগের বিষয়ে আপনার বক্তব্য শ্রবণ গ্রহণ করা প্রয়োজন। অর্থাৎ এই অভিযোগগুলোর ব্যাপারে আপনার বক্তব্য শোনা প্রয়োজন, এটা ওই চিঠিতে বলা হচ্ছে। আগামী উনত্রিশ তারিখ সকাল দশটায় তাকে হাজির হতে বলা হয়েছে। সেখানে অভিযোগগুলোর মধ্যে রয়েছে ঢাকায় মিরপুর গাবতলী পশুরহাট ইজারা, ই রিক্সা প্রকল্প, বোরাক টাওয়ার বা হোটেল শেরাটন দখলভার, বনানী কাঁচাবাজারে দোকান বরাদ্দ, খিলগাঁও তালতলা সুপারমার্কেটের পার্কিং স্থানে দোকান নির্মাণ ও বরাদ্দ, সিটি কর্পোরেশনের ভ্যান সার্ভিস, ফুটপাতে দোকান বরাদ্দ ও ঢাকা সিটি কর্পোরেশনের স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য নানাবিধ বিষয় সংক্রান্ত সংক্রান্তে হাজির হয়ে নিম্ন স্বাক্ষরকারীর নিকট বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে উল্লেখ করা হচ্ছে। কি ভয়াবহ ভয়াবহ মানে নিম্ন রুচির অভিযোগগুলো আসছে যে একজন সিটি মেয়রের সমমর্যাদার প্রশাসক এই কর্মকাণ্ডগুলো করেছেন। দুদক তো আর সরকার ক্ষমতায় থাকা কালীন সময়ে সরকারেরই নিয়োগপ্রাপ্ত, এই সরকারেরই নিয়োগপ্রাপ্ত একজন প্রশাসককে এমনি এমনি তলব করবে না। তার মানে নির্বাচনের আগেই সম্ভবত ঢাকার উত্তরের প্রশাসক তার চাকরি হারাচ্ছেন এবং দুদকের ফাঁদে পড়ছেন। এটা নিয়ে সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি ফেসবুকে পোস্ট করেছেন। সেই ফেসবুকের পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, দুর্নীতির অভিযোগ শুনানির জন্য দুর্নীতি দমন কমিশন হিজবুত তাহরির নেতা, তাকে হিজবুত তাহরির নেতা হিসেবে আখ্যা দিচ্ছেন ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজকে ডেকেছে আগামী উনত্রিশ জানুয়ারি। এজাজের দুর্নীতি তদন্তে দুদকের এই পদক্ষেপ প্রশংসনীয়। সাথে এটাও যোগ করতে চাই যে এজাজের সিংহভাগ অপকর্মের ডান হাত হিসেবে ভূমিকা রেখেছেন ডিএনসিসির প্রধান প্রকৌশলী ব্রিগেডিয়ার জেনারেল মঈনুদ্দিন, যিনি দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি হতে ডিএনসিসিতে কর্মরত আছেন। এজাজের পাশাপাশি ডিএনসিসির chief engineer brigadier general Mohammad মঈনুদ্দিনের বিষয়েও তদন্ত অতি জরুরি, এরকমটা লিখেছেন জুলকারনাইন সায়ের। এই ব্যাপারটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এখন দেখার বিষয় যে এই মানে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে পড়ে কিনা, কারণ এই এজাজের সঙ্গে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ঘনিষ্ঠ সম্পর্ক এবং অনেক অভিযোগ ছিল আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দায়িত্বে থাকাকালীন সময়ে যে বিশাল অঙ্কের টাকার বিনিময়ে এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, নিজের পছন্দে নিয়োগ দেওয়া হয়েছে। ব্যাপারগুলো এই অভিযোগের মধ্যে আসে কি না এজাজ সাহেবের নানা রকমের মানে অপকর্মের যে তদন্তে নেমেছে দুদক, সেখানে অভিযোগগুলো স্পষ্ট করেছে, সাথে ঘুষ গ্রহণের ব্যাপারগুলোও রয়েছে। দর্শক, আপনি কি ভাবছেন, কি হতে চলেছে, কোন সার্কাস আমরা দেখতে চলেছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।